আসসালামু আলাইকুম, Mukta's mini kitchen আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি ডিম দিয়ে দশ মিনিটে ঝটপট তৈরি করা যায় এমন একটি নাস্তা শেয়ার করব। সকালের নাস্তা, বাচ্চাদের টিফিনে, হুটহাট চলে আসা মেহমানদারিতেও আমরা এই মজাদার নাস্তাটি তৈরি করে নিতে পারি। একটি শুকনো বাটিতে নিব একটি ডিম, নিব ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা কম বেশি করতে পারেন আপনারা আপনাদের টেস্টের উপরে। দিব সামান্য লবণ দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করে নিব। আগের থেকে জাল করে নেওয়া নর্মাল তরল দুধ দিয়ে দিব এক কাপ, দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এসেন্সের পরিবর্তে আপনারা এলাচ গুঁড়ো দিতে পারেন। মিশ্রণটিকে মিশিয়ে এক সাইড করে রেখে দিব। যে পরিমাণে মিশ্রণটি আমি তৈরি করেছি সেজন্য আমি বড় সাইজের সাত পিস ব্রেড নিয়েছি। আপনাদের ব্রেডের সাইজটি যদি একটু ছোট হয় আপনারা এক থেকে দু পিস ব্রেড বাড়িয়ে নিতে পারেন। ব্রেডের ব্রাউন অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দিব। এভাবে প্রত্যেকটা ব্রেডকে আমি সাইজ করে নিব। আপনারা ব্রাউন অংশটা ফেলে না দিয়ে একটি ব্লেন্ডারে যাকে কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিলে এটা ব্রেড কাম হয়ে যাবে। আমি প্রত্যেকটা ব্রেডকে সাইজ করে নিয়েছি। মিশ্রণটাকে একটু কাঁটা চামচের সাহায্যে নাড়া দিয়ে ব্রেডগুলোকে এপাশ ওপাশ করে মিশ্রণটির সাথে গড়িয়ে নিয়ে নিব। প্রত্যেকটি ব্রেডকে আমি এভাবেই মিশ্রণটির সাথে গড়িয়ে তুলে নিব। এই কাজটি একটু দ্রুত আর সাবধানে করতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, চুলার আঁচটা লো করে দিয়ে দিব দুই টেবিল চামচ বাটার। বাটারের পরিবর্তে আপনারা ঘিটাও দিতে পারেন। এখন এক এক করে আমি প্রত্যেকটা নাস্তা প্যানে দিয়ে দিব। চুলার আঁচটা লো করে আমি অপেক্ষা করব দুই থেকে তিন মিনিটের জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নাস্তাগুলোকে এখন এক পাশ থেকে উল্টিয়ে নিব। এই কাজটি একটু আলতো হাতে সাবধানে করতে হবে। এই অবস্থায় নাস্তাগুলো খুব নরম থাকে। উল্টিয়ে দিয়ে অপেক্ষা করব আরও দুই থেকে তিন মিনিটের জন্য। এভাবে দু পাশটা ভেজে নিব। আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দুপাশ ভেজে নেওয়ার পরে এখন সাইডগুলোকে আরও এক থেকে দুই মিনিট এভাবে ভেজে নেব। একটু প্যানে লক্ষ্য করে দেখুন।
প্রত্যেকটা সাইড ব্রাউন কালার করে ভেজে নিব। এই নাস্তাটি বানাতে যেমন সহজ, খেতে হয় খুব দারুণ। এভাবেই চারপাশকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। এর থেকে বেশি আর ডার্ক করব না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো হবে না। নাস্তাটি অলমোস্ট ডান। এখন একটি সার্ভিং ডিশে তুলে নিব। আরও দুই পিস ব্রেডকে আমি এভাবেই ভেজে নিব। নাস্তাটি দেখতে লোভনীয় আর টেস্টি করার জন্য আমি একটি বাটিতে নিয়ে নিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ চিনি নিয়ে চিনি আর গুঁড়া দুধটা ভালো করে মিশিয়ে নিয়ে নাস্তাগুলোকে গড়িয়ে নিব। এক এক করে সবগুলো নাস্তা গড়িয়ে নিব। নাস্তাগুলো গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাটি যদি আপনারা একবার তৈরি করে খান, আপনারা এই নাস্তাটির ফ্যান হয়ে যাবেন। আমি আপনাদের সাথে একটি নাস্তা ভেঙে শেয়ার করব। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আর ফ্লাফি হয়েছে। আজ এখানে বিদায় নিব। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।